হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আলোচনা করব। আপনারা জানেন WAR two এবং কুলি বক্স অফিসে ক্ল্যাশ করছে। একদিকে অয়ন মুখার্জি পরিচালিত ছবি, অন্যদিকে লোকেশ কানাগরাজ পরিচালিত ছবি, একটা ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি, আর একটা এলসিইউ এর ছবি হতেও পারে, নাও হতে পারে। এখন অবধি তো যা জানা যাচ্ছে হবে না, আমি জাস্ট কথার কথা একটা বললাম, এলসিইউ হবে না ধরেই আমরা চলছি। এবার যদি হলে গিয়ে কিছু একটা শকিং পেয়ে যাই তাহলে সম্পূর্ণই সেটা আলাদা একটা বিষয় দাঁড়াবে। এখন এই দুটো ছবির বক্স অফিসে ক্ল্যাশ নিয়ে নেক্সট লেভেলের বাওয়াল হবে, একটা সংঘর্ষ, একটা টাসেল আমরা দেখতে পাবো বলিউড ভার্সেস সাউথের, সেটা আমরা সকলে জানতাম। দেখুন, বলিউডের দুটো ছবি ক্ল্যাশ করছে বা সাউথের দুটো ছবি ক্ল্যাশ করছে, সেই ধরনের ক্ল্যাশ আমরা দেখতে পাই এবং সেই ধরনের ক্ল্যাশের একটা নিজস্ব মজা রয়েছে, কিন্তু সেটার একটা সেই লেভেলের ক্ল্যাশ এই বলিউড ভার্সেস সাউথের ক্ল্যাশ নয়। বলিউড ভার্সেস সাউথের ক্ল্যাশ আরও বড়। আমরা শেষবার এটা হতে দেখতে পেয়েছিলাম রিসেন্ট পাস্টে, যেটা সব থেকে বড় ক্ল্যাশ দেখতে পেয়েছি অ্যাকচুয়ালি আমরা, একটা হচ্ছে সালার এবং তার সঙ্গে সঙ্গে ডানকির ক্ল্যাশ, একদিকে প্রভাসের প্রশান্ত নীলের ছবি, একদিকে শাহরুখ খান এবং রাজু হিরানির ছবি, এবং সেই ক্ল্যাশে কি বাওয়াল হয়েছিল, শাহরুখ খান কীরকমভাবে অ্যাগ্রেসিভলি আটকানোর চেষ্টা করেছিল সালারকে যাতে করে ডানকি বড় ব্যবসা করতে পারে, সেটার ব্যাপারে আমরা সকলে জানি। সেই সময় আমি সেটাকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম এবং সেরকমই একটা জিনিস কিন্তু এবারে আমরা দেখতে পাচ্ছি কুলির টিমের তরফ থেকে করা হচ্ছে। সব থেকে যেটা বড় কথা, সান পিকচার্সের তরফ থেকে করা হচ্ছে না, লোকেশ কানাগরাজের তরফ থেকে করা হচ্ছে না, রজনীকান্ত বা নাগার্জুনার তরফ থেকে করা হচ্ছে না, করা হচ্ছে আমির খানের তরফ থেকে। আমির খান, যার মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে পনেরো মিনিটের ক্যামিও থাকবে, সে ট্রেলার লঞ্চ ইভেন্টে যাচ্ছে এবং প্রপার সেই গেটআপে, যে গেটআপে অ্যাকচুয়ালি ছবিতে তাকে দেখতে পাওয়া যাবে, সেই গেটআপেই তাকে আমরা দেখতে পাচ্ছি সে প্রেজেন্টেড হচ্ছে। এটা আমাকে অ্যাট the first place একটু অবাক করেছিল। আমি ভেবেছিলাম আমির খান হয়তো প্রেজেন্টই থাকবে না, সে প্রেজেন্ট থাকছে। তো সাউথের সঙ্গে একটা ভালো রকম যোগসূত্র আমির খান এখানে গড়ে তোলবার চেষ্টা করছে। লাল সিং চাড্ডা যখন সে প্রিমিয়ার করছে সেখানেও সে সাউথের লোকজনদেরকে ডাকছে, সেটা অনেক দিন ধরেই আমরা বুঝতে পারছি। এবং আমির খান এবারে যেটা করেছে সেটা হচ্ছে পিভিআর আইনক্সের যে বস তাকে ডিরেক্টলি ফোন করেছে। পরিষ্কার এখানে মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে অজয় বিজলি, যিনি পিভিআর আইনক্সের অ্যাকচুয়ালি বস, তাকে আমির খান ফোন করে রিকোয়েস্ট করেছে, অ্যাগ্রেসিভলি রিকোয়েস্ট করেছে, এইটা টার্মটা ব্যবহার করা হয়েছে, এটা মেনশন করা প্রয়োজনীয় মনে করছি। রিকোয়েস্ট করা আর অ্যাগ্রেসিভলি রিকোয়েস্ট করা দুটোর মধ্যে একটা তো তফাৎ অবশ্যই রয়েছে। তো অ্যাগ্রেসিভলি রিকোয়েস্ট করা বলা হয়েছে যাতে করে প্রিমিয়াম শো কেসিং এখানে রিলিজের সময় কুলি ছবিটা পায় পিভিআর আইনক্সে। এতদিন পিভিআর আইনক্সের বা অজয় বিজলি তাদের কোনো রকম কোনো মানে ধারণাই ছিল না যে কুলির টিম এইরকমভাবে একটা স্ট্র্যাটেজি আনবে এবং আমির খান ডিরেক্টলি ফোন করে, বিশেষ করে যেহেতু এখানে অজয়ের সঙ্গে আমিরের যেহেতু সম্পর্ক ভীষণ ভালো, অজয় দেবগানের কথা বলছি না, পিভিআর আইনক্স বসের কথা বলছি, যেহেতু সম্পর্ক ভীষণ ভালো, যে কারণে কিন্তু সে যথেষ্ট সমস্যা এখানে পড়েছে। এবং পিভিআর আইনক্সে WAR two তারাও প্রচুর প্রচুর শোজ নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজি ছবি, হৃতিক রোশনের সঙ্গে ওয়াইআরএফ জুনিয়র এনটিআর রয়েছে, যা তেলেগু স্টেটসে এরকম লেভেলের সুপারস্টারডম, হিন্দি বেল্টে তার দেবারার মতন একটা অ্যাভারেজ ছবি বক্স অফিস কালেকশন আনতে পারে ডেফিনেটলি। সেখানে তারাও যে প্রচুর শোজ ডিমান্ড করবে এবং তারাও যে যোগ্য সে নিয়েও কোনো সন্দেহ নেই। অন্যদিকে কুলিও যে যোগ্য সেটা নিয়েও কোনো রকম কোনো সন্দেহ নেই। এতদিন আমরা দেখতে পেয়েছি তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি সেভাবে কিন্তু তারা হিন্দি মার্কেটটাকে সিরিয়াসলি নিয়েছে তা নয়, এবং সেটাকে নিয়ে আমি নানান সময় নানান রকমভাবে সমালোচনা করেছি যে ছবির যখন পোটেনশিয়াল থাকছে কেন করছো না, সেই জিনিসটা এবার কিন্তু আমরা হতে দেখতে পাচ্ছি।
আমির খানের যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমির খানের নিজস্ব বড় সড়ো বেনিফিট রয়েছে, নাহলে আমির খান জাস্ট একটা ক্যামিও হলে এটা করবার তার কথা নয়। অনেকে বলতে পারে যে লোকেশ কানাগরাজের সঙ্গে আমির খানের কোলাবোরেশন হতে চলেছে একটা সুপার হিরো ফিল্ম, যেটা লোকেশ অলরেডি স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে শুধুমাত্র ভারতবর্ষের দর্শকের জন্য নয়, সেটা গোটা ওয়ার্ল্ডের কথা মাথায় রেখে তারা তৈরি করবে। বড় বাজেটের একটা ম্যাসিভ স্কেলের ছবি হতে চলেছে, ম্যাসিভ বাজেটের। এবার সেই ছবিটার জন্যে আমির করছে এরকমটা অনেকে মনে করতে পারে গুড উইলের জন্য, হ্যাঁ সেটা হতেও পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই পনেরো মিনিটে কিছু একটা ম্যাসিভ ঘটতে চলেছে। আমির খানের রোলটার প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্স থাকতে চলেছে। জাস্ট একটা ক্যামিও হবে না যে এই ছবিতেই শুরু ক্যারেক্টারটা এই ছবিতেই শেষ। আমির খানের ক্যারেক্টার কেন পনেরো মিনিটের ক্যামিও করবে, মানে তার কি প্রয়োজন রয়েছে? কিছু না যদি সেটার থেকে আমির খানের পাওয়ার থাকে, মানে আমির খান কিন্তু ওরকম একটা নয় জাস্ট চলো করে দিলাম ঠিক আছে। সে বলছে যদিও যে রজনীকান্তের জন্য করেছে, রজনীকান্ত রয়েছে সেটা শুনে সে স্ক্রিপ্ট শুনে, এসব সব মিডিয়াকে বলা কথা যে স্ক্রিপ্ট না শুনেই রাজি হয়ে গেছি, কিন্তু আমার মনে হয় না যে আমির খানের মতন একজন অ্যাক্টার সে, মানে আমির খানের ব্যাপারে এতদিন ধরে যা বুঝেছি আর মনে হয় না আমির খান সেরকম কোনো লোক, সেরকম ঠুনকো লোক আর কি, যারা করে দিলাম চলো। তো কিছু একটা তার এখান থেকে পাওয়ার রয়েছে, সেই জায়গা থেকেই সে করছে এটা। নাহলে সে পিভিআর আইনক্সে পনেরো মিনিটের জন্য পুরো জিনিসটা খুবই উইয়ার্ড লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে যে উইয়ার্ড লাগার কারণটা হচ্ছে যে আমরা এটাকে ক্যামিও মনে করছি, যেটা আসলে ক্যামিও হয়তো হবে না। আমরা ছবি দেখলে গেলে বুঝতে পারবো যে বিশাল কিছু একটা এখানে খেলা রয়েছে, কিছু একটা লুকিয়ে রয়েছে। আমির খান জানে, লোকেশ জানে, সেই জায়গা থেকেই তাদের এই কাজকর্মগুলো করা। এবং কে বলতে পারে যে এগুলো সবটাই প্রি প্ল্যান্ড, আমির খানকে নেওয়া থেকে শুরু করে আমির খানের সঙ্গে হয়তো আগে থেকে ডিসকাশন হয়ে রয়েছে যে এরকমভাবে তোমার দিক থেকে হিন্দি বেল্টের রিলিজটা সামলাতে হবে, সে সব কিছু আমরা হতে দেখতেই পেতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় ব্যাপার, এটা কিন্তু সাউথ ভার্সেস বলিউডের যে ক্ল্যাশ বলা হচ্ছে, ডানকি ভার্সেস সালারের থেকেও এই ক্ল্যাশটা একটু ডিফারেন্ট। কেন বলছি, ওটাও সাউথ ভার্সেস বলিউড, কিন্তু ওখানে কিন্তু সালার মানে হচ্ছে ওটা পুরোপুরি একটা সাউথের ছবি এবং ডানকি মানে একটা পুরোপুরি বলিউডের ছবি। এখানে কিন্তু জুনিয়র এনটিআর ওয়ার টুতে ঢুকে বসে রয়েছে, যে কিন্তু তেলেগুর শ্রেষ্ঠের খুব বড় একজন সুপারস্টার। এবং অন্যদিকে এখানে কিন্তু আপনারা কুলির মধ্যে আমির খানকে দেখতে পাবেন, কুলি একটা তামিল ছবি হওয়া সত্ত্বেও সেখানে আপনি নাগার্জুনাকে দেখতে পাবেন। তো এটা কিন্তু অনেক বেশি মানে আর কি আমি ভ্যারাইটির দিক থেকে যদি ভেবে দেখেন, এই ব্যাটেলটা আরও অনেক বড়, আরও অনেক ডেপথ রয়েছে এই ব্যাটেলটার মধ্যে। তো ডেফিনেটলি জমজমাট হবে। এটা সবে শুরু হলো, এটা বলতে পারেন এই ব্যাটেলের এপিসোড ওয়ান, এর পরবর্তীতে এটা কন্টিনিউড হবে, কারণ এই ধরনের মিডিয়া রিপোর্ট আগামী সাত আট দিন ধরে আসতে চলেছে অনেকগুলো, আমার সেই ব্যাপারে কোনো ডাউট নেই। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।